নমস্কার, আপনারা যারা আমাকে নতুন দেখছেন আপনাদের সঙ্গে আমার একটু পরিচয় করিয়ে দিই। আমার নাম PRITHA PAL এবং আমার ইউটিউব চ্যানেল নামও এটা। আমি দু হাজার কুড়ি থেকে ভিডিও করি আর ভিডিও প্রফেশনটার সাথে অত্যন্ত আঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে গেছি। তার সাথে আমি পাশাপাশি পড়াশুনো, ড্রয়িং, আবৃত্তি, নাচটাও অল্প অল্প প্র্যাকটিস করি, শিখি না কোনোটাই। তো এখন আমি ক্লাস টেনে পড়ছি অ্যান্ড আমি মধুরাম গার্লস হাই স্কুলের একজন ছাত্রী অ্যান্ড আমি পড়াশোনায় মোটামুটি খুব মানে ভালো, যেরকম একটা নর্মাল স্টুডেন্ট হয়ে থাকে। আমার সঙ্গে পরিচয় তো করালাম, এবার বলে রাখি আমার বাড়ি হচ্ছে কলকাতা। এবং আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন কী টপিকের ভিডিও। আমার এক মাস মতন আগে ওয়ান কে কমপ্লিট হয়ে যায় এবং তার পরবর্তীকালের এখন আমার বর্তমান subscriber one point six K, sixty four K, মানে এক হাজার ছশো চল্লিশের প্লাস। তো তার জন্য আপনাদের সবার কাছে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সবার কাছ থেকে এত ভালোবাসা পাওয়ার কথা আমার ছিল কিনা আমি জানি না, তবে পেয়ে আমি খুব খুশি। আচ্ছা, আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেজন্যই আমার এই ভিডিওটা করা। আর শাড়ি পরেছি কেন? শাড়িটা আমার খুব প্রিয়, আমি যে কোনো অকেশনে শাড়ি পরতে খুব পছন্দ করি। আর আজকে আমার লাইফের একটা খুব স্পেশাল ভিডিও, এর জন্যই আমি শাড়িটা পরে নিয়েছি আর ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। সামনে আমার টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষা, সেজন্য হয়তো দু মাস ইউটিউব থেকে একটু অফ নেব। তো সেজন্যই এখন এত ভিডিও বানিয়ে রাখছি যাতে পরবর্তীকালে ভিডিওটা দিতে পারি, চ্যানেলটা কোনোভাবে স্টপ না হয়। কারণ ওটা তো আমার পরীক্ষা আর এটাও হচ্ছে আমার ড্রিম, তো দুটোকে একসাথে হ্যান্ডেল আমায় করতে হবে। যাই হোক না কেন, আপনাদের সবার কাছে আশীর্বাদ প্রার্থনা করি যেন আমি দুটোকেই একসাথে করে যেতে পারি, আপনাদের আশীর্বাদটা যেন আমি সবসময় পাই। আর কিছু কথা বলে রাখি, আমার এই চ্যানেলটা খোলার পিছনে একটা স্বপ্ন ছিল। আমি দু হাজার কুড়ি থেকেই টিকটক করতাম, তো টিকটক বন্ধ হয়ে যায় দু হাজার কুড়ি সালেই। তখন আমি ইউটিউব স্টার্ট করি, ইউটিউব চ্যানেলটা আর কি ওপেন করে রেখেছিলাম, ভিডিও ছাড়তাম না। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটা পুরোপুরি ডিমনিটাইজড হয়ে গেছিলো, মানে আমার ভিউজ টিউজ পড়তো না। তো আজকের যে মেন টপিক, অনেকেই আমায় জিজ্ঞাসা করো যে চ্যানেলটা কীভাবে গ্রো করব, চ্যানেলটা কীভাবে আস্তে আস্তে গ্রোয়িং হবে। তো সেক্ষেত্রে বলে রাখি, আমি যখন দু হাজার কুড়ি থেকে ভিডিও অন করি, দু হাজার একুশ সাল থেকে টোটালি ভিডিও করি, তখন শর্টস অপশানটা ছিল না। শর্টস অপশানটা কন্টিনিউ হয়েছে দু হাজার তেইশ সালের মাঝামাঝি থেকে, ফেব্রুয়ারি মার্চ থেকে। তো এখন তোমরা ইজিলি শর্টস আপলোড করে ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার গেইনস করে নিতে পারো।
আমি যখন ভিডিও করা শুরু করি তখন শর্টস অপশান না থাকায় আমি নর্মাল ডেলি ভ্লগ করতে থাকি। তো ডেলি ভ্লগ প্রচুর করেছি, প্রচুর রোজ রেগুলার আপলোড দিতাম, বাট কোনো কিছুতেই ইমপ্রুভমেন্ট হতো না। তো ইমপ্রুভমেন্ট না হওয়ার কারণে ধীরে ধীরে আমি ভাবতাম দৌড় আর করবোই না, তো প্রয়োজন নেই। তো তখন আমার ফেসবুক অ্যাকাউন্ট আর ইনস্টা অ্যাকাউন্টটা দেখো দুটোই আমি পাশেই দিয়ে দিচ্ছি, তো এই দুটোতে কন্টিনিউ ভিডিও করি, কিন্তু লাভ হয় না। তো আমি দু হাজার তেইশের শেষ থেকে ভেবে নিই যদি কিছু করার হয় ইউটিউব দিয়েই করব। তো সপ্তাহে আমি তিন দিন ডেলি ভ্লগ আপলোড করি কিংবা এমনি ভিডিও আপলোড করবি অ্যান্ড লাইভ আসি। তো আর shorts very very important, shorts ছাড়তাম। শর্টসে আমার এখন রেগুলার কন্টিনিউ ভিউজ পড়ছে না, সে একটু রিচ ডাউন রয়েছে। তো তোমাদের যেটা করতে হবে, সপ্তাহে অন্তত প্রতিদিন পাঁচটা করে শর্টস আপলোড করো, যে কোনো একটা বাঁধা ধরার টাইমে, কিংবা দুটো করো, সকাল নটা করলে রাত্রি নটা, এরকম করে। তো এরকম করলে কন্টিনিউ চ্যানেল গ্রো করে যাবে। অ্যান্ড পারলে মিনি ভ্লগ করো, এমনি ডেলি ভ্লগ করো। তো যেটা আমার সবথেকে লাইফে ভুল ছিল সেটা হচ্ছে বেশি এটার মধ্যে ধ্যান দেওয়া অ্যান্ড বড় ভ্লগ পোস্ট করা, কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না অতটা। তবে তোমরা যদি বড় ভিডিও পোস্ট করো তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে আট মিনিটের বেশি যেন হয় সেই ভিডিওটা। তো দেন আস্তে আস্তে আমি ভিডিও করতাম। লোকের খারাপ কথা তো অবশ্যই শুনতে তো হবে, এটাতে এটা আঙ্গাঙ্গিকভাবে জড়িত। তুমি যদি কখনো একটু বেশি পড়াশুনোতে ধ্যান দাও, পরীক্ষার সময় পড়তে বসো, তখন লোক বলবে আরে বাবা এই যে এখন এতদিন বাদে পড়তে বসেছে, কেন বসেছে? এবার যদি তুমি বেশি ভিডিও করো বলবে কি এ তো পড়াশুনো করেই না, কী লাভ পড়াশুনো করে, পড়াশুনো বাদই দিয়ে দেয়। তো এগুলোকে ফেস করতে হয়েছে আর এখনও হয়। তো তার বাদেও আমি সেসব বাদ দিয়েও ভাবি যে না চলো করাই যাক না, পড়াশুনো করলেই যে সবাই সব কিছুতে ভালো হবে সেটা তো হতে পারে না। একটা টাইমে একটা মেয়ের স্বপ্নও থাকে অনেক কিছু। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি এবং আগামী দিনেও অনেক চাই। অ্যান্ড ইউটিউব করার জন্য সেটা যেটা সবথেকে বেশি লাগবে সেটা হচ্ছে ধৈর্য। এত ভদ্রভাবে ভিডিও করেও প্রচুর খারাপ কমেন্ট পেয়েছি, প্রচুর লোকে অনেক কিছু বলেছে, তাও কখনো নিজেকে ডিমোটিভেট করিনি। আর অবশ্যই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। বন্ধুবান্ধবও হাসি ঠাট্টা করেছে, অনেক ইয়ার্কি ঠাট্টা মেরেছে যে এই না সেই না। তো অনেক কষ্ট করেছি, খেটেছি, সেজন্য হয়তো এই জায়গাটা পেয়েছি। আপনাদের ভালোবাসা পেলে আরও এই জায়গাটাকে ইমপ্রুভ করে নিয়ে যেতে পারবো অ্যান্ড পড়াশোনাটাকেও তার পাশাপাশি চালিয়ে নিয়ে যাব। আর ইউটিউব একটা খুব সুন্দর জায়গা, খুব সুন্দর প্ল্যাটফর্ম। অনলাইন যেমন খুব ভালো তেমন খুব খারাপ। তো আমি সেই ভালো জায়গাটাকে আজ ধরে রাখতে পেরেছি বলেই হয়তো সৎ পথে এত দূর এগিয়েছি আর আগামী দিনেও এগোতে চাই।
আর আজ অবধি আমার চ্যানেলে এরকম কোনো ভিডিও নেই কোনো বড় ইউটিউবারের সাথে ভিডিও, তো সেক্ষেত্রে হয়তো একটু টাইম আমার লাগছে, তবে নিজের পরিচিতিটা নিজে হিসাবে বানানোটা উচিত। তো যেটা বলি, এভাবেই আমি আস্তে আস্তে এগোই, প্রতিদিন ব্লগ আপলোড করি, প্রতিদিন শর্টস আপলোড করি, বাট কোনো কিছুতেই কিছু হয় না। তো একদিন ভেবে আমি একটা গোপালের ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটায় আমার ভিউজ এসেছিলো সিক্স কে এবং লাইক এসেছিলো চারশো মতন। ওই ভিডিওটা দিয়ে আমার শুরু হলো চ্যানেলের রিচ। তো রেগুলার শর্টস আপলোড করতাম, গোপালের ভিডিও আপলোড করতাম, তো ভীষণ ইমপ্রুভ পেয়েছি। দেন আপলোড করা শুরু করলাম মিনি ব্লগ। মিনি ব্লগ থেকেও প্রচুর রেসপন্স পেয়েছি, তোমাদের গেট রেডি উইথ মি থেকে প্রচুর রেসপন্স পেয়েছি। বাট আমার মনে হয় যে কোনো একটাকেই তোমার কন্টিনিউ করা উচিত। শর্টসে তুমি গোপালের ভিডিও ছাড়লে শুধু গোপালই ছাড়ো, নিজের ভিডিও ছাড়লে শুধু নিজেরই ভিডিও ছাড়ো, মিনি ব্লগ ছাড়লে শুধু মিনি ব্লগই ছাড়ো, এরকম করা উচিত। অ্যান্ড যেটা ইম্পর্টেন্ট, সপ্তাহে তিন দিন বড় ভিডিও দেওয়া উচিত, আট মিনিটের বেশি লং ভিডিও। তো এভাবেই চ্যানেলটা ইমপ্রুভ হয়েছে তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট, ডান্সের ভিডিওটা আমি আপাতত করি। আর আমার কাছে যেটা সবথেকে প্রশ্ন সেটা হচ্ছে আমার ডান্সের ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম পড়ে কি না? হ্যাঁ পড়ে। আমি মনিটাইজেশনের আগে সব ডান্সের ভিডিও থেকে কপিরাইটটা মুছে ফেলবো, মানে গানগুলো ডিলিট করে ফেলবো। তো তোমরা মনিটাইজ মানে copyright claim is very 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 difficult delete করা, তো এর জন্যই সবসময় চেষ্টা করবে কপিরাইট ফ্রি ভিডিও বানানোর। আর তো সেভাবে ইউটিউব করার মতন কিছু নেই, সবই তোমরা আস্তে আস্তে দেখে শিখে গেছো। আমার যেটুকু ধ্যান ধারণা, আমাকে যারা যারা জিজ্ঞাসা করা, আমার ভিডিও দেখে দেখে যারা জানতে চাও, তো তাদের জন্য। আর আমি এডিট করি হচ্ছে ক্যাপকাট আর ইনশট থেকে। অনেকের এটা প্রশ্ন যে আমি কোন অ্যাপ থেকে এডিট করি, তাদের জন্য বলে রাখলাম আমি ক্যাপকাট আর ইনশট থেকেই বেশিরভাগ এডিট করি। আর ইনশট থেকে ব্লগ আর ক্যাপকাট থেকে ডান্সের ভিডিও, শর্টস ভিডিও এগুলো এডিট করে থাকি। তো আর এডিট করতে সময় বিশেষ লাগে বলতে তিরিশ মিনিট চল্লিশ মিনিট এরকম। আর এডিটটা আমি করি সবসময় রাত্রিবেলা। আর অনেকের প্রশ্ন হচ্ছে পড়াশোনার সাথে সাথে কীভাবে কন্টিনিউ করছি, তাদের জন্য বলি সকালবেলা ভোরবেলা ছটা থেকে উঠে আমার শুরু হয় রুটিন। তো দেন পড়তে বসি, তারপরে স্কুল যাই, স্কুল থেকে এসে পড়তে যাই, পড়ে আসি, পড়তে বসি, তারপরে স্কুল যাই, এরকম করে রাত্রি তিনটে দুটো একটা এরকম টাইমে এডিট করি। আবার সকালবেলা উঠে পড়ি ছটায়। এটাই হচ্ছে আমার রুটিন, কন্টিনিউ করি। অ্যান্ড ঘুম বলতে আমার ওই তিন চার ঘন্টাই হয়তো হয়, আর পরীক্ষার সময় তো ঘুমাই না। তো এইভাবেই করে করে এতটা ভালোবাসা পেয়েছি। আগামী দিনে হয়তো দু তিন মাস বন্ধ রাখলেও এই ভালোবাসাটা তোমাদের থেকে পাবো সবসময়, এটাই আশা করি। আর আমার ওয়ান কে হয়ে গেছে বলে আমি সেরকম কোনো সেলিব্রেশন করিনি, কেক টেক কেটে। যেদিন নিজে কিছু অ্যাচিভ করব, নিজে নিজের টাকা দিয়ে হয়তো ইনকাম করব, সেদিনকার আমি সেলিব্রেট করব। আর আমার বার্থডের সময় আমার ইচ্ছা আছে একটু টু কেটা একবারে সেলিব্রেট করার, তো তোমাদের আশীর্বাদ থাকলে সেটাও খুব শিগগিরই হয়ে যাবে। আর চারশোটা মতন বাকি আছে, আশা করবো যে তোমরা আমাকে এভাবে ভালোবাসা দেবে। আর ইউটিউব করতে খুব ধৈর্য লাগে, শক্তি লাগে, খুশি লাগে, কারণ আমি আজকে সারাটা দিন খুব টায়ার্ড রয়েছি, তাও আমি এভাবে শাড়ি পরে খুব সুন্দরভাবে ভিডিও করছি। তো এটা এটা দেখেই লোকে বুঝতে পারে না যে সারাদিনে একটা কত মানুষ পরিশ্রমের পর এই হাসি মুখটা নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ায়। ক্যামেরায় সবসময় আমাদের এই হাসি ফেসটা শো করতে হয়, যত কষ্টই হোক না কেন আমাদের, যাই হোক না কেন। লোকের কথা তো লোক তো অনেক কিছুই বলবে, তবে লোকের কথাটা আমি কখনোই শুনতে পছন্দ করি না। আমার ব্যাক সাপোর্ট আমার ফ্যামিলি অ্যান্ড আমার মা সবথেকে বড় আমার সাপোর্টার, যে আমার ভুল ঠিক, মানে আমি কী ভুল করছি, কোন জায়গাটা এরকম না এরকম হবে, সেটা সবসময় আমাকে দেখিয়ে দেয়। কোন ড্রেসটা পরে আমাকে না এটা এটা ভাল লাগছে না, এটা লোকের চোখেও ভাল লাগবে না, এই জিনিসগুলো। আর আমার দিদা, আমার ফ্যামিলির সবাই বেসিক্যালি খুব সাপোর্টিভ অ্যান্ড এই জিনিসটা পাওয়া অতটা ইজি না। আমার এই জার্নিটা অতটা ইজি ছিল না। ছোটো থেকে বড় হয়েছে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে মেয়েদের শখ থাকলেও সব কিছু শিখে ওঠা হয় না, যেমন নাচ গান। গানটা শেখানোর ইচ্ছা ছিল, তবে আমি তখন ইচ্ছা আমার তখন ইচ্ছা ছিল না, সেজন্য মা বাবার ইচ্ছায় পড়াশুনো আর ড্রয়িংটাই আমি কন্টিনিউ করি। অ্যান্ড আমি সত্যি কথা বলতে দুটোতেই সাফল্য লাভ করেছি অ্যান্ড দুটোতেই মোটামুটি আপাতত চালিয়ে নিয়ে যাচ্ছি। আর আগামী দিনে আমার নার্সিং করার খুব ইচ্ছা আছে এবং তার প্রফেশন হিসেবে ইউটিউব, মেকআপ কোর্স এগুলো শেখারও খুব ইচ্ছা। তো সবই ভগবানের উপর, কী হবে না হবে জানি না। তবে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে যেহেতু নাচটা বড় হওয়া অবধি কন্টিনিউ করা হয়নি, সেটা সবার ক্ষেত্রেই নাচটা খুব কম লোক ধরে রাখতে পারে। তাই আমার শখেই আমি ভিডিওটা শুরু করি। তবে ফ্যামিলিতে প্রথম প্রথম একটু বারণ ছিল যে না, এরকম বা এরকম ভিডিও করা যাবে না। তবে আস্তে আস্তে সময়ের সাথে সাথে বড় হয়েছে, নিজের ভালোটা যখন বুঝতে শিখেছি, পড়াশোনার পাশাপাশি যখন এটা কন্টিনিউ করতে পারছি, সেক্ষেত্রে আমার ফ্যামিলির কোনো প্রবলেম নেই আমাকে নিয়ে। একটু বকাঝকা তো খেতেই হয় সবসময়, একটু বকাঝকা খাই, ঝামেলা একটু ফেস করতে হয়, তবে অতটা কোনো প্রবলেম নেই। আমার আশেপাশের সবাই, মানে আশেপাশের যারা আছে তারাও ভীষণ সাপোর্টিভ এবং খুব পছন্দ করে আমার ভিডিও, তারাও ভীষণ ভালোবাসে। তো এটাই হচ্ছে আমার গোল। আর তোমাদের থেকেও বহুত সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সেজন্য হয়তো ওয়ান কে কমপ্লিট করে আজ টু কের দিকে যাচ্ছি। তবে খুব শিগগিরই হয়তো আমার আর্নিং পয়েন্ট স্টার্ট হবে, তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি একটু কোঅপারেট করো আমার সাথে, ধীরে ধীরে যাতে তোমাদেরও ভালো হয়, তোমাদেরকেও এগিয়ে দেওয়ার জন্য কিছু আমি সাজেস্ট করতে পারি। আমার নিজের লাইফের পুরো ঘটনাটা বললাম আমি। ভিডিওটার পুরোটাই হচ্ছে আমার প্যাশন, not profession. কখনোই আমি বলবো না যে এটা আমার প্রফেশন, যেদিন হবে সেদিন অবশ্যই বলবো। তো ভিডিও করতে গেলে সবসময় এটা মাথায় রাখতে হবে যে না, টাকা না, টাকা আগে ঢালো, এটা একটা একটা বিজনেস অ্যাকচুয়ালি। তো তোমরা যেমন কোনো বিজনেস করতে গেলে আগে টাকা তোমাদের প্রফিট না, প্রফিটের চিন্তা না করে তোমাদের আগে টাকাটা ঢালতে হয়, এখানেও ঠিক সেম, আগে টাকা দাও তারপরে চিন্তা করো যে কবে পাবো। তো সেই সবই ব্যাপার। তো ইউটিউব করতে সেভাবে আমার সেভাবে কোনো খরচ পড়েনি, কারণ আমার বাড়িতে যেহেতু বিজনেস, তো সেক্ষেত্রে আমার লাইট, ক্যামেরা সব কিছুই থাকে। আর আমার কাছে নতুন ফোনটা তো রয়েছে। আগে আমি ভিডিও করতাম, যখন প্রথম শুরু করেছিলাম ভিডিও করতাম গ্যালাক্সি জে সেভেন দিয়ে। দেন আমি ভিভোর ফোনটা একটা ফোন দিয়ে ভিডিও করতাম। দেন আমার এই ফোনটা নতুন, এই ফোনটার ক্যামেরা যথেষ্ট ভালো। তোমরা একটা অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করতে পারো, দেন আইফোনের দিকে ঝুঁকিটা নিতে পারো। আমি জানি ইউটিউব সম্পর্কে আমার হয়তো সেরকম ধ্যান ধারণা নেই এই বয়সে, তবে আমার নিজের লাইফে যেটা হয়েছে তো সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আশা করবো ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে, উপকারে আসবে। আর ওয়ান কে সেলিব্রেশনটা আমি এভাবে করবো না। ওয়ান কের জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, বড়দের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা যারা আমার লাইভ ভিডিওটা দেখছো অ্যান্ড যারা আমাকে এইভাবে এইভাবে ভালোবাসাটা দিয়েছো। অ্যান্ড ওয়ান কের জন্য কোনো সেলিব্রেশন না করে আমি ভাবছি টু কেটাই আমার বার্থডের সময় একবারে করবো। সেই জন্য তোমাদের সবাইকে রিকোয়েস্ট, টু কেটা একটু করে দাও। আর ওয়ান কের জন্য আমি তো পুরো আমার ইউটিউব স্টোরিটা বললাম, YouTube journey কীভাবে কী করে কী করেছি না করেছি। আর আমার বয়স নিয়ে অনেকের একটু প্রবলেম আছে, তো আমার বয়স হচ্ছে সিক্সটিন, সিক্সটিনে পড়বো আমি অক্টোবরে। এখন আমার বয়স হচ্ছে ফিফটিন প্লাস। আর আমার বাড়ি কলকাতা, আমি ক্লাস টেনে পড়ি। এইটা সবার খুব জানার ইন্টারেস্ট, সেজন্য আমি আমার ভিডিওতেই বলে দিলাম। আর এখন তো শুধুমাত্র ইউটিউব আর পড়াশোনাটাই বেশি ধ্যান দিচ্ছি, ইন ফিউচারের কথা এখনও ভাবিনি অতটা। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হয়েছে, একটু দেখে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার, অ্যান্ড আমাকে এইভাবে ভালোবাসা দিও। আর thank you so much for one K subscriber, and অনেক অনেক ধন্যবাদ তোমায় তোমাদেরকে আমার এক হাজারটা কমপ্লিট করে দেওয়ার জন্য। অনেক টায়ার্ড থাকা সত্ত্বেও যখন ফোনটা খুলে দেখি এতজন কমেন্ট করেছে, লাইক করেছে, খুব ভালো লাগে। এই ভিডিওটা শেষে তোমাদের কিছু কিছু মানুষের কমেন্ট আমি স্ক্রিনশট নিয়ে আমার ভিডিওটা শেষে দিলাম। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হরে কৃষ্ণ, রাধে রাধে।